আমাদের এই কোলাহলপূর্ণ পৃথিবীতে এমন কিছু ভূখণ্ড এখনও টিকে আছে যার আদিমতা আর বিশালতা দিয়ে আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির আসল শক্তির কথা। এমন একটি স্থান যা নিজেই একটি মহাদেশ, চারপাশ থেকে মহাসাগর দ্বারা বিচ্ছিন্ন হয়ে যেন গড়ে তুলেছে নিজের এক স্বতন্ত্র জগৎ, একাকী, নিঃসঙ্গ, অথচ জীবন্ত। এই সেই দেশ যার একদিকে পরিচিত তার পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণীদের আবাসস্থল হিসেবে, আবার অন্যদিকে এটি বিশ্বের সবচেয়ে নিরাপদ, শান্তিপূর্ণ এবং বসবাসযোগ্য দেশগুলোর তালিকায় শীর্ষে। কিভাবে একটি দেশ একই সাথে এতটা বিপদসংকুল এবং এতটা আকাঙ্ক্ষিত হতে পারে? এই বৈপরীত্যের মধ্যে লুকিয়ে আছে এর আসল পরিচয়। চলুন ডলফিন বাংলার আজকের পর্বে ডুব দেওয়া যাক সেই রহস্যময় দেশ অস্ট্রেলিয়ার গভীরে। ওশেনিয়া মহাদেশে অবস্থিত অস্ট্রেলিয়া পৃথিবীর মানচিত্রে এক স্বতন্ত্র অবস্থানে রয়েছে। এর চারপাশে ভারত এবং প্রশান্ত মহাসাগরের সুবিশাল জলরাশি এটিকে এশিয়া, ইউরোপ বা আমেরিকা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রেখেছে। এর ভৌগোলিক দূরত্বের কারণে এটিকে প্রায়শই ল্যান্ড ডাউন আন্ডার বা পাতালের দেশ বলা হয়। এর বিচ্ছিন্ন অবস্থানই এখানকার প্রকৃতি, জীবজগৎ এবং সংস্কৃতিকে এতটা অনন্য করে তুলেছে। উইকিপিডিয়ার তথ্য মতে অস্ট্রেলিয়ার মোট আয়তন প্রায় সাতাত্তর লক্ষ বর্গ কিলোমিটার। এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ। এর বিশালতা এতটাই বেশি যে এর ভেতরে প্রায় বায়ান্নটি বাংলাদেশ অনায়াসে এঁটে যাবে। আয়তনে এটি ভারতের দ্বিগুণের চেয়েও বেশি এবং প্রায় সমগ্র ইউরোপ মহাদেশের সমান। এই বিশালতার কারণে অস্ট্রেলিয়ার উত্তরে রয়েছে উষ্ণমণ্ডলীয় জলবায়ু, কেন্দ্রে সুবিশাল মরুভূমি এবং দক্ষিণে নাতিশীতোষ্ণ আবহাওয়া। অস্ট্রেলিয়ার সবচেয়ে বিস্ময়কর দিক হল এর জনসংখ্যা। দু হাজার পঁচিশ সালে জাতিসংঘের প্রাক্কলন অনুযায়ী এই বিশাল মহাদেশে বাস করে মাত্র দুই কোটি সত্তর লক্ষেরও বেশি কিছু মানুষ। এর ফলস্বরূপ অস্ট্রেলিয়ার জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে মাত্র তিন থেকে চার জন, যা এটিকে বিশ্বের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটিতে পরিণত করেছে। এই চিত্রটা কতটা বিরল তা বোঝা যায় বাংলাদেশ বা ভারতের সঙ্গে তুলনা করলে। বাংলাদেশে যেখানে প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার তিনশো উনত্রিশ জন এবং ভারতে চারশো একাশি জন মানুষ বাস করে, সেখানে অস্ট্রেলিয়া জনবসতি প্রায় নেই বললেই চলে। দেশটির নব্বই শতাংশেরও বেশি মানুষ বাস করে উপকূল থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটারের মধ্যে, আর এর বিশাল অভ্যন্তরীণ অংশ যা আউটব্যাক নামে পরিচিত প্রায় পুরোটাই জনমানবহীন, কারণ সেখানের আবহাওয়া ও ভূমি বৈচিত্র্য। অসমতল পাহাড় ও বৈরী আবহাওয়ার কারণে সেখানে মানব বসতি গড়ে ওঠেনি। অস্ট্রেলিয়াকে সাধারণত উষ্ণ ও শুষ্ক দেশ হিসেবে ভাবা হলেও এর অস্ট্রেলিয়ান আলপস পর্বতমালায় প্রতি বছর সুইজারল্যান্ডের চেয়েও বেশি তুষারপাত হয়। এটি স্কিইং এবং অন্যান্য শীতকালীন খেলার জন্য একটি জনপ্রিয় স্থান।
অস্ট্রেলিয়ার ইতিহাস কোনো উপনিবেশিক সাম্রাজ্যের গল্প নয়, বরং এটি পৃথিবীর প্রাচীনতম জীবন্ত সংস্কৃতির এক অবিশ্বাস্য উপাখ্যান। এর ইতিহাস শুরু হয়েছে প্রায় পঁয়ষট্টি হাজার বছর আগে আদিবাসী অস্ট্রেলিয়ানদের আগমনের মধ্য দিয়ে। তারা হাজার বছর ধরে এই মহাদেশে এক সমৃদ্ধ সংস্কৃতি গড়ে তুলেছিল। অস্ট্রেলিয়ার ইতিহাসে ব্রিটিশ অপরাধী উপনিবেশ গঠন একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সতেরোশো সত্তর সালে ক্যাপ্টেন জেমস কুক পূর্ব উপকূল আবিষ্কার করে এটি ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হিসেবে দাবি করে। সে সময় ব্রিটেনে জেলখানায় অপরাধীর সংখ্যা দ্রুত বেড়ে যায় এবং জায়গার অভাব দেখা দেয়। ফলে সতেরোশো আটাশি সালে প্রথম ফার্স্ট ফ্লিট নামের জাহাজ বহর নিয়ে সাউথ ওয়েলসে পৌঁছে প্রায় এক হাজার মানুষকে নিয়ে আসে, যাদের মধ্যে অধিকাংশই ছিল দণ্ডপ্রাপ্ত আসামি। তাদের দিয়ে বসতি স্থাপন, কৃষিকাজ ও অবকাঠামো নির্মাণ শুরু হয়। ধীরে ধীরে এই শাস্তি উপনিবেশ অস্ট্রেলিয়ার সমাজ ও অর্থনীতির ভিত্তি তৈরি করে। উনিশ শতকে মুক্ত বসতি স্থাপনকারীরাও আসতে শুরু করে এবং উপনিবেশগুলো বাণিজ্য ও কৃষিতে সমৃদ্ধ হয়। অপরাধী পরিবহন আঠারোশো আটষট্টি সালে আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে যায়। এরপর অস্ট্রেলিয়া ধীরে ধীরে স্বাধীনতা অর্জনের পথে এগিয়ে যায়। উনিশশো এক সালে ছয়টি পৃথক উপনিবেশ একত্রিত হয়ে কমনওয়েলথ অফ অস্ট্রেলিয়া নামে একটি স্বাধীন ফেডারেশন গঠন করে। অনেকে ধারণা করেন অস্ট্রেলিয়ার রাজধানী হয়তো এর সবচেয়ে বিখ্যাত শহর সিডনি বা মেলবোর্ন, কিন্তু এ ধারণাটি সঠিক নয়। দেশটির প্রকৃত রাজধানী হল ক্যানবেরা। এটি একটি পরিকল্পিত শহর যা সিডনি ও মেলবোর্নের মধ্যকার দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতার অবসান ঘটাতে দেশের রাজনৈতিক এবং প্রশাসনিক কেন্দ্র হিসেবে বিশেষভাবে তৈরি করা হয়েছিল। এখানে দেশের সংসদ ভবন এবং বিভিন্ন জাতীয় প্রতিষ্ঠান অবস্থিত। অস্ট্রেলিয়ার জীবনযাত্রা মূলত এর আধুনিক, পরিচ্ছন্ন এবং উন্নত উপকূলীয় শহরগুলোকে কেন্দ্র করে আবর্তিত হয়। সিডনি হল দেশের অর্থনৈতিক প্রাণকেন্দ্র। এর জমকালো মহানগরী, যা তার আইকনিক অপেরা হাউস এবং হারবার ব্রিজের জন্য বিশ্বজুড়ে পরিচিত। মেলবোর্ন হল অস্ট্রেলিয়ার সাংস্কৃতিক রাজধানী, যা তার শিল্প, কফি সংস্কৃতি, খেলাধুলা এবং জীবন্ত রাস্তার জন্য বিখ্যাত। এছাড়া কুইন্সল্যান্ডের রাজধানী ব্রিসবেন তার উষ্ণ আবহাওয়ার জন্য, পশ্চিমের পার্থ তার খনিজ সম্পদ এবং অ্যাডিলেড তার পরিকল্পিত নগরবিন্যাসের জন্য পরিচিত। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীকে ক্যাঙ্গারু এবং ইমু পাখিকে দেখা যায়। এর একটি প্রতীকী কারণ হল এই দুটি প্রাণী শারীরিকভাবে পেছনের দিকে হাঁটতে পারে না, এটি শুধুমাত্র সামনের দিকে এগিয়ে যায়, যা প্রগতির প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। মানুষের চেয়ে ক্যাঙ্গারুর সংখ্যা বেশি অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়া মানুষের চেয়ে ক্যাঙ্গারুর সংখ্যা প্রায় দ্বিগুণ। দু হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী দেশটিতে ক্যাঙ্গারুর সংখ্যা প্রায় পাঁচ কোটির কাছাকাছি, যেখানে মানুষের সংখ্যা দুই কোটি সত্তর লক্ষ। অস্ট্রেলিয়ার কোনো সাংবিধানিকভাবে ঘোষিত সরকারি ভাষা নেই, তবে ইংরেজি কার্যত জাতীয় ভাষা হিসেবে ব্যবহৃত হয়। তবে এখানকার ইংরেজি উচ্চারণ এবং কিছু শব্দ ব্রিটিশ বা আমেরিকান ইংরেজি থেকে ভিন্ন, যা স্থানীয়ভাবে স্ট্রাইন নামে পরিচিত। অভিবাসনের কারণে এখানে ম্যান্ডারিন, আরবি, ভিয়েতনামি এবং পাঞ্জাবির মতো দুই শতাধিক ভাষায় মানুষ কথা বলে। এছাড়া দেশটির আদিবাসী জনগোষ্ঠীর প্রায় দুশো পঞ্চাশটি নিজস্ব ভাষা রয়েছে, যা এর সাংস্কৃতিক বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করেছে।
অস্ট্রেলিয়ান সংস্কৃতি হল এর ব্রিটিশ উপনিবেশিক অতীত এবং আধুনিক বহু সাংস্কৃতিক নীতির এক চমৎকার মিশ্রণ। এখানকার জীবনযাত্রা বেশ স্বাচ্ছন্দ্য, বন্ধুত্বপূর্ণ এবং বহিরঙ্গন কেন্দ্রিক। সৈকতে সময় কাটানো, সার্ফিং এবং বন্ধুদের সাথে বারবি বা বারবিকিউ করা অস্ট্রেলিয়ান সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। খাবারের ক্ষেত্রে মিট পাই, ভেজিমাইট এবং ল্যামিংটন কেকের মতো ঐতিহ্যবাহী পদের পাশাপাশি এশীয় ও ইউরোপীয় খাবারের ব্যাপক প্রভাব দেখা যায়, যা এর মডার্ন অস্ট্রেলিয়ান কুইজিনকে এক নতুন মাত্রা দিয়েছে। অস্ট্রেলিয়ান ব্যুরো অফ স্ট্যাটিস্টিকের সর্বশেষ আদমশুমারি অনুযায়ী অস্ট্রেলিয়া একটি ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা রয়েছে। প্রায় সাতচল্লিশ শতাংশ মানুষ নিজেদের খ্রিস্টান বলে পরিচয় দিলেও প্রায় চল্লিশ শতাংশ মানুষ কোনো ধর্মের অনুসারী নন বলে জানিয়েছে, যা পশ্চিমা বিশ্বের একটি অন্যতম সর্বোচ্চ হার। অভিবাসনের ফলে ইসলাম, হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্মের অনুসারীর সংখ্যাও দ্রুত বাড়ছে। জাতিগতভাবে অস্ট্রেলিয়া জনসংখ্যা একটি বড় অংশ ব্রিটিশ এবং আইরিশ বংশোদ্ভূত। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইউরোপ এবং সাম্প্রতিককালে এশিয়া, বিশেষ করে চীন, ভারত ও ভিয়েতনাম থেকে আসা অভিবাসীরা দেশটিকে এক সত্যিকারের বহুসাংস্কৃতিক সমাজে পরিণত করেছে। দেশটির আদিবাসী অর্থাৎ অ্যাবরিজিনাল এবং টরেস স্ট্রেইট আইল্যান্ডাররা মোট জনসংখ্যার প্রায় তিন দশমিক আট পার্সেন্ট, যাদের সংস্কৃতি হাজার হাজার বছরের পুরনো। অস্ট্রেলিয়া একটি ফেডারেল সংসদীয় সাংবিধানিক রাজতন্ত্র। এর শাসন ব্যবস্থা অনেকটাই কানাডা এবং যুক্তরাজ্যের মতোই। যুক্তরাজ্যের রাজা বা রানী এখানকার রাষ্ট্রপ্রধান, যার প্রতিনিধি হিসেবে একজন গভর্নর জেনারেলের দায়িত্ব পালন করেন। তবে দেশের প্রকৃত শাসন ক্ষমতা থাকে জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রিসভার হাতে। দেশটির ছয়টি অঙ্গরাজ্য এবং দুটি প্রধান অঞ্চল নিয়ে গঠিত রাজ্যগুলো হল New South Wales, Victoria, Queensland, পশ্চিম অস্ট্রেলিয়া, দক্ষিণ অস্ট্রেলিয়া এবং তাসমানিয়া। প্রত্যেকটি রাজ্যের নিজস্ব সরকার ও আইনসভা রয়েছে। নারীদের ভোটাধিকার দেওয়া দ্বিতীয় দেশ অস্ট্রেলিয়া। নিউজিল্যান্ডের পর অস্ট্রেলিয়া বিশ্বের দ্বিতীয় দেশ হিসাবে উনিশশো দুই সালে নারীদের ভোট দেওয়ার এবং নির্বাচনে দাঁড়ানোর অধিকার দিয়েছিল। এটি তাদের প্রগতিশীল ইতিহাসে এক উজ্জ্বল উদাহরণ। ভোট দেওয়া বাধ্যতামূলক। অস্ট্রেলিয়ায় আঠারো বছরের বেশি বয়সী সকল নাগরিকদের জন্য নির্বাচনে ভোট দেওয়া বাধ্যতামূলক। কেউ ভোট না দিলে জরিমানা করা হয়। এ কারণে দেশটিতে ভোটের উপস্থিতির হার নব্বই শতাংশেরও বেশি থাকে। অস্ট্রেলিয়া অভিবাসীদের জন্য একটি স্বপ্নের দেশ, কিন্তু যে অর্থনীতি এবং জীবন ব্যবস্থা একে অভিবাসীদের স্বপ্নের দেশে পরিণত করেছে, তার পেছনের শক্তি কি? শান্তি, সুখ আর মানব উন্নয়নের বৈশ্বিক সূচকগুলোতে দেশটির অবস্থানই বা কোথায়? অস্ট্রেলিয়ার মুদ্রা হল অস্ট্রেলিয়ান ডলার, যা বিশ্বের অন্যতম স্থিতিশীল এবং বহুল ব্যবহৃত মুদ্রাগুলোর একটি। দু হাজার পঁচিশ সালের আঠারো সেপ্টেম্বরের তথ্য অনুযায়ী এক অস্ট্রেলিয়ান ডলার প্রায় আটাশি বাংলাদেশি টাকা এবং বাষট্টি ভারতীয় রুপির সমান। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর দু হাজার পঁচিশ সালের পূর্বাভাস অনুযায়ী অস্ট্রেলিয়ার নমিনাল জিডিপি প্রায় এক দশমিক সাত ট্রিলিয়ন মার্কিন ডলার, যা এটিকে বিশ্বের তেরোতম বৃহত্তম অর্থনীতিতে পরিণত করেছে।
তবে এর আসল শক্তি লুকিয়ে আছে এর নাগরিকদের জীবনযাত্রার মানে। দেশটির মাথাপিছু আয় প্রায় পঁয়ষট্টি হাজার মার্কিন ডলার, যা পৃথিবীর সর্বোচ্চগুলোর একটি। এই পরিসংখ্যানের বিশালতা বুঝতে হলে আমরা একে দক্ষিণ এশিয়ার সাথে তুলনা করতে পারি। বিশ্বব্যাংকের তথ্য মতে অস্ট্রেলিয়ার মাথাপিছু আয় ভারতের তেইশ গুণ এবং বাংলাদেশের চেয়ে প্রায় চব্বিশ গুণ বেশি। এই বিপুল ব্যবধানই অস্ট্রেলিয়ার উন্নত জীবনযাত্রা এবং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রমাণ দেয়। অস্ট্রেলিয়ার অন্যতম বড় আকর্ষণ হল এর শক্তিশালী বেতন কাঠামো। দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী দেশটির জাতীয় ন্যূনতম মজুরি প্রতি ঘন্টায় প্রায় তেইশ দশমিক দুই তিন অস্ট্রেলিয়ান ডলার, যা বিশ্বের সর্বোচ্চগুলোর একটি। ফেয়ার ওয়ার্ক কমিশন অস্ট্রেলিয়ার এই হার অনুযায়ী সপ্তাহে আটত্রিশ ঘন্টা কাজ করলে মাসিক আয় দাঁড়ায় তিন হাজার আটশো অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ার অর্থনীতি একসময় কৃষি এবং খনিজ সম্পদের উপর নির্ভরশীল থাকলেও বর্তমানে এটি একটি অত্যন্ত আধুনিক এবং সেবাভিত্তিক অর্থনীতিতে রূপান্তরিত হয়েছে। দেশের জিডিপির প্রায় সত্তর শতাংশই আসে সেবা খাত থেকে, যার মধ্যে ফিন্যান্স, স্বাস্থ্যসেবা এবং শিক্ষা অন্যতম। অস্ট্রেলিয়ার সুবিশাল এবং প্রত্যন্ত আউটব্যাকে বসবাসকারী মানুষদের কাছে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য এখানে রয়্যাল ফ্লাইং ডক্টর সার্ভিস রয়েছে। এটি বিশ্বের প্রথম এবং বৃহত্তম এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবা, যা ছোট বিমানে করে ডাক্তার ও নার্সদের প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যায়। তবে খনিজ শিল্প এখনও এর অর্থনীতির এক বিশাল স্তম্ভ। লোহা, কয়লা, ইউরেনিয়াম এবং স্বর্ণ উত্তোলনে অস্ট্রেলিয়া বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর একটি। এর পাশাপাশি এখানকার ওয়াইন, উল এবং মাংস বিশ্বজুড়ে রপ্তানি হয়। অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় আকর্ষণ হল এর শান্তিপূর্ণ এবং নিরাপদ সমাজ। Institute for Economics and Peace দ্বারা পরিচালিত গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুযায়ী একশো তেষট্টি দেশের মধ্যে অস্ট্রেলিয়ার অবস্থান বাইশতম, যা এটিকে বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই সূচকে ভারত এবং বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া বহুগুণে এগিয়ে। জাতিসংঘের সাস্টেনেবল ডেভেলপমেন্ট সলিউশন নেটওয়ার্ক দ্বারা প্রকাশিত ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার পঁচিশ অনুযায়ী সুখী দেশের তালিকায় অস্ট্রেলিয়ার অবস্থান বারোতম। তবে যে সূচকটি দেশটির জীবনযাত্রার মানের সবচেয়ে নিখুঁত চিত্র তুলে ধরে তা হল মানব উন্নয়ন সূচক। ইউএনডিপি এর সর্বশেষ রিপোর্ট অনুযায়ী অস্ট্রেলিয়ার এইচডিআই স্কোর পঁচানব্বই পার্সেন্ট, যা দেশটিকে খুব উচ্চ মানব উন্নয়ন ক্যাটাগরিতে পঞ্চম স্থানে রেখেছে। এর কারণ হল দেশটির উচ্চ মাথাপিছু আয়, বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা এবং দীর্ঘ গড় আয়ু। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুযায়ী সন্ত্রাসবাদের প্রভাবের ক্ষেত্রে অস্ট্রেলিয়ার অবস্থান অত্যন্ত নিচের দিকে, যা এর অভ্যন্তরীণ নিরাপত্তাকে প্রমাণ করে। অস্ট্রেলিয়ার সাফল্যের অন্যতম প্রধান কারণ হল এর বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা। দেশটির সাক্ষরতার হার প্রায় নিরানব্বই শতাংশ। এখানকার শিক্ষা ব্যবস্থা গবেষণা, উদ্ভাবন এবং শিক্ষার্থীদের হাতে কলমের জ্ঞানের উপর বিশেষভাবে জোর দেয়, যা এটিকে আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় করে তুলেছে। অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ব র্যাঙ্কিংয়ে নিয়মিত শীর্ষস্থান দখল করে। Australian National University, University of মেলবোর্ন এবং ইউনিভার্সিটি অফ সিডনির মতো প্রতিষ্ঠানগুলো বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে গণ্য হয়। প্রতি বছর লক্ষ লক্ষ আন্তর্জাতিক শিক্ষার্থী, যাদের মধ্যে ভারত এবং বাংলাদেশ থেকে যাওয়া ছাত্রছাত্রীর সংখ্যা অগণিত, উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়া পাড়ি জমায়। অস্ট্রেলিয়া আক্ষরিক অর্থে একটি অভিবাসীদের দেশ। দেশটির মোট জনসংখ্যার প্রায় ত্রিশ শতাংশই অস্ট্রেলিয়ার বাইরে জন্মগ্রহণ করেছে, যা বিশ্বের সর্বোচ্চ হারগুলোর একটি। এই বহু সাংস্কৃতিক নীতি এ সমাজের মূল শক্তি।
অস্ট্রেলিয়ায় ভারতীয় ডায়াসপোরা অন্যতম বৃহত্তম এবং সফল অভিবাসী গোষ্ঠী। প্রায় সাত লক্ষেরও বেশি ভারতীয় বংশোদ্ভূত মানুষ সেখানে বসবাস করছেন। বাংলাদেশি ডায়াসপোরার সংখ্যাও দ্রুত বাড়ছে, যা বর্তমানে প্রায় এক লক্ষের কাছাকাছি। এই বিশাল এবং মেধাবী ডায়াসপোরা অস্ট্রেলিয়ার অর্থনীতি, সমাজ এবং সংস্কৃতিকে প্রতিনিয়ত সমৃদ্ধ করে চলেছে। অস্ট্রেলিয়ার সুবিশাল ভূখণ্ড এর আধুনিক শহর এবং বিশ্বমানের জীবনযাত্রার সাথে পরিচিত হয়েছে। কিন্তু এই উন্নত জীবন ব্যবস্থার পেছনে একজন সাধারণ কর্মীর আয় কেমন? কোন ঐতিহাসিক পথ পাড়ি দিয়ে আজকের এই আধুনিক অস্ট্রেলিয়ার জন্ম? আর কোন সে প্রাকৃতিক বিস্ময় যা প্রতি বছর কোটি কোটি পর্যটককে পৃথিবীর এই দ্বারপ্রান্তে টেনে নিয়ে আসে? আমাদের এই যাত্রার শেষ পর্বে আমরা অস্ট্রেলিয়ার ইতিহাস, সংস্কৃতি এবং তার বর্তমান বিশ্ব ব্যবস্থার গভীরে প্রবেশ করব। অস্ট্রেলিয়ার প্রাচীন ইতিহাস এবং অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এর ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলো। ইউনেস্কো এর তালিকা অনুযায়ী দেশটিতে বিশটিরও বেশি এমন স্থান রয়েছে। সিডনি অপেরা হাউস, অনন্য স্থাপত্যশৈলীর নিদর্শন, অস্ট্রেলিয়ার প্রতীকী স্থান। গ্রেট ব্যারিয়ার রিফ, বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর, ডাইভিং ও স্নরকেলিংয়ের জন্য বিখ্যাত। গ্রেট ব্যারিয়ার রিফ হল পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর, যা মহাকাশ থেকেও দেখা যায়। উলুরু, উত্তরাঞ্চলে অবস্থিত বিশাল লাল বালুকা পাথরের পাহাড়, আদিবাসীদের পবিত্র স্থান। রহস্যময় পাথর প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে। সিডনি হারবার ব্রিজ, সিডনির অপূর্ব দৃশ্য উপভোগের জন্য বিখ্যাত সেতু। বন্ডাই বিচ, সার্ফিং ও সমুদ্র সৈকতের সৌন্দর্যের জন্য খ্যাত। ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন এবং ডব্লিউটিও এর তথ্য মতে অস্ট্রেলিয়া প্রাকৃতিক সম্পদের অত্যন্ত সমৃদ্ধ একটি দেশ। এটি লোহা, কয়লা, ইউরেনিয়াম, স্বর্ণ এবং প্রাকৃতিক গ্যাসের বিশ্বের বৃহত্তম রপ্তানিকারকদের মধ্যে অন্যতম। এর পাশাপাশি দেশটি কৃষি উৎপাদনেও এক বিশ্বশক্তি। এখানকার গম, উল এবং গরুর মাংস বিশ্বজুড়ে বিখ্যাত। খেলাধুলা অস্ট্রেলিয়ান সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। বাংলাদেশ বা ভারতের মতো এখানেও ক্রিকেট অত্যন্ত জনপ্রিয়। অস্ট্রেলিয়ান ক্রিকেট দল ইতিহাসের সবচেয়ে সফল দলগুলোর একটি, যারা রেকর্ড ছয়বার ক্রিকেট বিশ্বকাপ জিতেছে। তবে ক্রিকেটের পাশাপাশি রাগবি এবং অস্ট্রেলিয়ান রুলস ফুটবল এখানকার সবচেয়ে জনপ্রিয় খেলা। বর্তমান বিশ্বে অস্ট্রেলিয়া এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের এক স্থিতিশীল গণতান্ত্রিক রাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান মিত্র। ইউএনের তথ্য মতে দেশটি কোয়াড এবং এ ইউ কে ইউএস এর মতো গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক জোটের সদস্য এবং আকুসের মতো গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক জোটের সদস্য। এর অর্থনীতি মূলত চীনের সাথে বাণিজ্যের উপর নির্ভরশীল হলেও ভূরাজনৈতিকভাবে এর অবস্থান পশ্চিমা বিশ্বের সাথেই। The great ইমু ওয়ার। উনিশশো বত্রিশ সালে পশ্চিম অস্ট্রেলিয়ার কৃষকরা ফসলের ক্ষতি করার জন্য বিশাল ইমু পাখির পালের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। অস্ট্রেলিয়ান সেনাবাহিনী মেশিনগান নিয়ে এ যুদ্ধে অংশগ্রহণ করে, কিন্তু দ্রুতগামী ইমু পাখিদের কাছে তারা পরাজিত হয়। এটি অস্ট্রেলিয়ার ইতিহাসে এক অদ্ভুত এবং মজার অধ্যায়।
এই দীর্ঘযাত্রায় আমরা অস্ট্রেলিয়ার সুবিশাল প্রান্ত থেকে শুরু করে এর অর্থনীতি, সমাজ এবং হাজার বছরের পুরনো ইতিহাসকে জানার চেষ্টা করলাম। এটি এমন একটি দেশ যা তার বিচ্ছিন্নতাকেই শক্তিতে রূপান্তরিত করেছে এবং প্রকৃতি ও আধুনিকতার মধ্যে এক অসাধারণ ভারসাম্য তৈরি করেছে। আমাদের এই দীর্ঘ পরিবেশনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। অস্ট্রেলিয়া সম্পর্কে আপনার নিজস্ব মতামত কি তা আমাদের কমেন্টে জানান। আর এমন তথ্যবহুল ডকুমেন্টারি দেখতে চাইলে ডলফিন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।